গরমকালে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, তবে এইভাবে দুই তিনটি উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি থাকলে গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না, খেতে এতটাই ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে প্রথমে এরকমই স্লাইস করে কেটে নিতে হবে, তারপর উল্টো দিক দিয়ে আর একবার স্লাইস করে নিতে হবে। এতে পেঁয়াজটা একেবারে এরকমই সরু সরু হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। দুটো পেঁয়াজকে একইভাবে কেটে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন পোস্ত, অল্প একটু জল দিয়ে দিতে হবে। এবার পোস্তগুলোকে খুব ভালো করে একসঙ্গে পেস্ট করে নিতে হবে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পোস্ত বাটাটা এক সাইডে রেখে দিতে হবে। একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তার মধ্যে পাঁচটার মতন শুকনো লঙ্কা দিতে হবে। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। এবার শুকনো লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কাগুলো লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে সমস্ত কুচনো পেঁয়াজটা, আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচের মতন লবণ দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজের যে শক্ত ভাব আছে সেটা কমে যায় আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। প্রায় দু মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কুচনো পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। যেই পোস্তটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই সময় দিতে হবে অল্প একটু চিনি, মানে স্বাদ অনুযায়ী। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। আমি এখানে কয়েকটা চিনির দানা ছড়িয়ে দিলাম। তারপরে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবেই নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না মিশ্রণটা শুকনো হয়ে আর কড়াই থেকে আলাদা হয়ে একটা ডোয়ে পরিণত হচ্ছে। এখন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন কড়াই থেকে আলাদা হয়ে গেছে আর এরকম একটু হালকা হালকা লাল হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে পোস্ত বাটা একেবারেই রেডি। আপনারা চাইলে নিরামিষেও বানিয়ে দেখতে পারেন। এখানে আমি কুচনো পেঁয়াজ দিয়ে বানালাম, এতে দেখতে যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর পোস্ত বাটাটা ভাতের ওপরে দেওয়ার পরে এইভাবে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। এতে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়।